সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইংলিশ বইয়ের ইউনিট 2 লিসন 3 এর সমাধান দিব। তাহলে চলো দেখি ইউনিট 2 লিসন 3-তে কী লেখা আছে। দেখো, এখানে লেখা আছে, In pairs or groups, read the passage given below and discuss what prefix and suffix you will add to the underlined root words to make the sentence meaningful. Note that you may need to add only prefix or suffix, and for some words you may need to add the both. যার বাংলা অর্থ হচ্ছে, জোড়ায় বা দলে ভাগ হয়ে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং নিচে দাগ দেওয়া রুট ওয়ার্ডস অর্থাৎ মূল শব্দগুলোর এর সাথে কোন কোন সাফিক্স এবং প্রিফিক্স যুক্ত করে বাক্যগুলোকে অর্থপূর্ণ করা যায় তা আলোচনা করো। প্রয়োজনে শুধু সাফিক্স বা প্রিফিক্স অথবা উভয়ই যুক্ত হতে পারে। অর্থাৎ এর মানে দাঁড়ালো, এই যে নিচে তোমাদের একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটার দেখো মাঝে মাঝে একটা করে ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দাগ দেওয়া আছে। দেখো, এই যে ওয়াচের নিচে দাগ আছে, এই যে এনজয়ের নিচে দাগ আছে, এরকম এই প্যাসেজটির মাঝে অনেকগুলো শব্দের নিচে আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দাগ দেওয়া শব্দগুলো আছে। এই শব্দগুলোকে তোমাদের কি করতে হবে? সাফিক্স এবং প্রিফিক্স দিয়ে এই ওয়ার্ডগুলোকে পূর্ণ করতে হবে, তবে এই গল্প বা এই প্যাসেজটা অনুযায়ী, ঠিক আছে? প্যাসেজটা যেন অর্থপূর্ণ হয় এবং যুক্তিযুক্ত হয়, এই রকম সাফিক্স এবং প্রিফিক্স দিয়ে তোমাদের এই ওয়ার্ডগুলোকে পূর্ণ করতে হবে, ঠিক আছে? আর তোমরা জানো, সাফিক্স মানে হচ্ছে প্রত্যয় এবং প্রিফিক্স মানে হচ্ছে উপসর্গ। অর্থাৎ কোনো রুট ওয়ার্ড অর্থাৎ মূল ওয়ার্ডের পূর্বে বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ হয়ে একটা নতুন শব্দ তৈরি করলে সেটাকে প্রিফিক্স বলে, এবং কোনো রুট ওয়ার্ড বা মূল শব্দের পরে কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ হয়ে যে নতুন শব্দ তৈরি করে সেটা হচ্ছে সাফিক্স, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই ওয়ার্ডগুলো সাফিক্স এবং প্রিফিক্স দিয়ে পূর্ণ করব এবং এই প্যাসেজটা পড়ে অর্থপূর্ণ করে দিব। ওকে, তাহলে চলো আমরা এই প্যাসেজটা এবার পড়ে নিই এবং এই শব্দগুলো কীভাবে সাফিক্স প্রিফিক্স দিয়ে পূর্ণ করা যায় তা দেখি। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্যাসেজটা আছে তার নাম হচ্ছে আওয়ার ইউনিক টিম, অর্থাৎ আমাদের একটা স্বতন্ত্র দল, মানে আমাদের নিজেদের একটা দল, এটাকে স্বতন্ত্র বলে, ঠিক আছে? ওকে, এই নিজেদের দলে কী করছে দেখো। দেখো ফার্স্টে কী লেখা আছে, I am a great fan of cricket, আমি ক্রিকেটের একটা মহান ভক্ত। I am also a member of our local team, এছাড়াও আমি আমার এলাকার টিমের বা দলের একজন ক্রিকেটার বা সদস্য। Every holiday we play cricket, প্রত্যেকটা ছুটির দিনে আমরা ক্রিকেট খেলি।
অন এ সামার ইভিনিং, গ্রীষ্মের বিকালে বা সন্ধ্যায় আমরা কি করি দেখো, we all were enjoy our holidays.
দেখো, এখানে এনজয়ের পূর্বে ওয়ার আছে। ওয়ার একটি বি ভার্ব যা পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে নির্দেশ করে। আর তোমরা জানো কন্টিনিউয়াস টেন্সের ভার্বের সাথে আইএনজি হয়, ঠিক আছে? তাহলে এখানে এনজয় হয়েছে ভার্ব, এই ভার্বের সাথে আমরা আইএনজি দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এনজয়ের সাথে একটা আইএনজি দিয়ে এনজয়িং করে দিব। দেখো তারপরে কি লেখা আছে,
By watching a cricket match with a neighbouring team. আমাদের প্রতিবেশী টিমের সাথে যে একটা খেলা হচ্ছিল ওই খেলাটা দেখে কি করতেছিল, যে ছুটির দিনটা উপভোগ করতেছিল। তার মানে কি ওইখানে করতেছিল মানে খেলাটা কিন্তু চলতেছিল, ঠিক আছে? তার মানে এটাও কি হবে, আইএনজি হবে। তার মানে ওয়াচের সাথে আমরা আইএনজি দিয়ে আমরা ওয়াচিং করলেই এটা আমার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এরপর কি আছে দেখো, we were very tense about our team's performance though we had two great player. এর অর্থ হচ্ছে আমরা আমাদের টিমের পারফরমেন্স নিয়ে আমরা চিন্তিত ছিলাম, যদিও আমাদের টিমে দুইটা গ্রেট মানে মহান প্লেয়ার ছিল। তার মানে কি যে তাদের পারফরমেন্স নিয়ে চিন্তিত ছিল, এজন্য আমরা এখানে পারফর্মের পরে ANCE দিলেই পারফরমেন্স হয়ে যাবে, পারফরমেন্সটাই সঠিক হবে, ঠিক আছে? দেখো তারপর কি হচ্ছে, নাবিল অ্যান্ড জোনায়েদ। একটু আগে বলছিলাম তাদের দুইজন মহান প্লেয়ার ছিল, নাবিল এবং জোনায়েদ। দেখো তারপর কি লেখা, I still could remember the day we got Zonayed as a play in our team. আমার এখনও মনে আছে সেই দিনটির কথা যেটাকে আমরা জোনায়েদকে একজন প্লেয়ার হিসাবে পেয়েছিলাম। তার মানে এখানে পেলে হবে না, এখানে হবে কি প্লেয়ার, এই পেলের পরে ইআর দিয়ে দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলেই প্লেয়ার হয়ে যাবে। দেখো তারপরে কি লেখা আছে, in the evening we playing, আমরা যখন বিকালবেলা খেলতেছিলাম, when it came to Nabil's turn to bat, যখন নাবিল ব্যাট করতে নামতেছিল মানে মাঠে নামতেছিল, ঠিক আছে? We got scared as he was known for his long shot, সে তার লং শটের জন্য বিখ্যাত ছিল, সুপরিচিত ছিল, তাই আমরা সবাই একটু ভয়ে ছিলাম। He used to bat so hard that we often ended up to losing the ball, যার অর্থ হচ্ছে সে খুব শক্ত ব্যাট চালাতো, অর্থাৎ খুব জোরে বল মারতো, ঠিক এজন্য মাঝে মাঝে তার শটের কারণে বল হারিয়ে যেত এবং আমাদের খেলা বন্ধ হয়ে যেত, এজন্য সবাই ভয় ছিল। দেখো তারপরের স্টেপ কী দিয়ে শুরু হয়েছে, টুডে ওয়াজ নো ডিফারেন্ট, আজকেও ভিন্ন কিছু হলো না। Nabil hit the ball and it broke a window of the near a building. আজকেও ভিন্ন কিছু ছিল না। নাবিল যখন সে বলে হিট করলো তখন সে কাছাকাছি একটা বাড়ির কি করলো, বিল্ডিংয়ের জানালা ভেঙে ফেললো। দেখো তার মানে দুইটা শব্দ তো একসাথে পেয়ে গেলাম আমরা। উইন্ড, এটার সাথে আমরা একটা DOW যোগ করলেই উইন্ডো হয়ে যাবে, তার মানে জানালা ভেঙে ফেললো। নিয়ার এ বিল্ডিং, কাছে বিল্ডিং হইলো, এজন্য এখানে দিতে হবে নিয়ারেস্ট, তার মানে EST যোগ করলে আমাদের হয়ে যাবে যে কাছাকাছি একটা বিল্ডিংয়ের বা পাশের একটা বিল্ডিংয়ের কী করলো, জানালা ভেঙে ফেললো।
All of us ran from the spot hearing that we would be giving a nice scolding. এর অর্থ হচ্ছে সবাই ওই জায়গা থেকে পালিয়ে গেল, কারণ সবাই জানতো যে খুব ভালো গালাগালি তাদের জন্য অপেক্ষা করতেছে, এই জন্য তারা সবাই ভয়ে পালাই গেল। But Nabil didn't move and he stood proudly with the bat in his hand. কিন্তু নাবিল একটু নড়চড় করলো না বা সরলো না, সে তার হাতে ব্যাট নিয়ে গর্বের সাথে দাঁড়িয়ে রইল। এ দেখো, এখানে প্রাউড হচ্ছে শুধু গর্ব, কিন্তু গর্বের সাথে দাঁড়িয়ে আছে, এটাকে করতে হলে প্রাউডের সাথে আমাদের কী দিতে হবে? এলওয়াই, প্রাউডলি, ঠিক আছে? তার মানে এখানে প্রাউড আছে, এই প্রাউডের পরে একটা এলওয়াই দিলেই ওকে। আর একটা কথা বলি, তোমরা এখানে যদি বুঝতে কষ্ট হয় তাও কোনো সমস্যা নাই, তোমাদের নিচে ছক আছে, ওই ছকটা আমি একটু পরেই পূরণ করে দেবো, ঠিক আছে? ওকে, তারপরে দেখো কি লাগছে, a few minutes later a young boy came down with the ball. কিছুক্ষণ পরে বলটি নিয়ে একটা যুবক আসলো। He introduce himself as Zonayed and give the ball to Nabil. সে তার নিজেকে জোনায়েদ বলে পরিচয় দিল এবং সে বলটা নাবিলকে দিল। অ্যাজ জোনায়েদ টার্ন অ্যারাউন্ড, এবং জোনায়েদ কী করলো? ফিরে যেতে শুরু করলো। Nabil said thank you to him but he didn't respond. Nabil ওই বলটা পাইয়ে কী দিল? একটা ধন্যবাদ দিল যে thank you, কিন্তু সে কোনো রেসপন্স করলো না, অর্থাৎ জোনায়েদ কোনো রেসপন্স করলো না। Nabil patted his shoulder and said thank you to him once again. এরপর নাবিল একটু পিছ থেকে আগায় গিয়ে কী করলো? তার শোল্ডারে হাত রেখে তাকে আবার আরেকবার ধন্যবাদ জানালো। This time the boy read his lip and replied come. এরপর বালকটি অর্থাৎ জোনায়েদ তার মুখের দিক চেয়ে তার লিপ পড়তে পারলো, যে বুঝতে পারলো যে সে তাকে ধন্যবাদ জানাইছে। এবার সে কি করলো? রিপ্লাইড করলো, যে তার উত্তর দিল কাম। কামকে উত্তর দেয় যে আসো এক বলে, বলবে welcome. এজন্য এই কামের পূর্বে শুধু ওয়েল কথাটা বসাই দিলেই তোমাদের এটা পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? Okay. He then told Nabil that he had lost his power of listening when he was young. এরপর সে নাবিলকে বলল যে আমি খুব ছোট থাকতেই আমার শ্রবণ শক্তিকে হারিয়ে ফেলছি। তারপর নাবিল কি বললো দেখো, Nabil asked him if you would like to play with them. Nabil বলল যে যদি তুমি চাও তুমি আমাদের সাথে খেলতে পারো। He agreed happily, অর্থাৎ সে আনন্দের সাথে রাজি হলো। আমি বলছিলাম সাথে ভাবে এরকম হলেই এলওয়াই হয়, ঠিক আছে? তার মানে হ্যাপির সাথে এলওয়াই দিলেই হ্যাপিলি হয়ে যাবে এবং রাইট হয়ে যাবে। এরপর দেখো, since then he has been giving a test to Nabil in breaking window panes with his long shot. তারপর থেকে নাবিল এবং জোনায়েত অর্থাৎ তারা দুজনে কি করলো? উইন্ডো ভাঙার প্রতিযোগিতায় নেমে পড়লো। অর্থাৎ তার মানে কি এই যে টেস্ট আছে, এখানে টেস্ট হবে না, এখানে হবে কন্টেস্ট, ঠিক আছে? ওকে।
আশা করি তোমরা কিছুটা বুঝতে পারছো। তারপরও যারা ভালোভাবে বুঝতে পারো নাই, দেখো তাদের জন্য আমি এই যে নিচে এখানে বক্সটা পূরণ করে রেখেছি, তোমরা এইখান থেকে পূরণ করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এবং প্যাসেজটা দুই একবার শুনলেই তোমরা বুঝতে পারবা আসলে কোন ওয়ার্ডটায় কী যুক্ত করতে হবে। ওকে, আর কথা না বাড়িয়ে আমরা বক্সটা পূরণ করে ফেলি এখনই। দেখো ওইখানে শূন্যস্থানে প্রথমে ছিল এনজয়, আমি বলছিলাম এনজয়ের সাথে আইএনজি যোগ হয়ে হয়ে যাবে কি এনজয়িং, ঠিক আছে? তারপরে ছিল ওয়াচ, ওয়াচের সাথে আইএনজি যোগ হয়ে হবে ওয়াচিং। তারপরে আছে পারফর্ম, তোমরা ANC যোগ করে দিয়ে হয়ে যাবে এটা কি পারফরমেন্স। তারপর আছে প্লে, এর সাথে ইয়ার যোগ করলেই হয়ে যাবে প্লেয়ার। তারপর আছে উইন, উইন তো হবে না, ওইখানে হবে do, window, তার মানে জানালা। তারপর আছে নিয়ার, নিয়ার হচ্ছে কাছে, এর সাথে যোগ হয়ে যাবে ইএসটি, তার মানে নিয়ারেস্ট, নিয়ারেস্টও হয়ে যাবে কাছাকাছি বা পাশেই। এরপর আছে প্রাউড, তার সাথে এলওয়াই যোগ হয়ে যাবে প্রাউডলি, ঠিক আছে? তারপর আছে কাম, কাম হবে না, তোমরা জানো যে এখানে ওয়েল যোগ করে হয়ে যাবে কি welcome. ওকে, তারপরে আছে হ্যাপি, হ্যাপির সাথে এলওয়াই যোগ হয়ে যাবে হ্যাপিলি। এরপর দেখো সবশেষ রয়েছিল টেস্ট, টেস্টের সাথে কন যোগ হয়ে হয়ে যাবে কি কন্টেস্ট, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আজ আর নয়, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।